আমরা ইসলামপুর ডিসিআরসিতে এখানে আমাদের ভালো লিড আছে। ইসলামপুর ডিসিআরসিতে এখানে ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপোখর তিনটা বিধানসভার এখানে গণনা হয়েছিল। তার মধ্যে ইসলামপুর বিধানসভায় তো আমরা মোটামুটি 23,000 ভোটে লিডই আছি। ওভারঅল রায়গঞ্জে চারটা বিধানসভা ছিল, মানে করণদিঘি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ। তো এখন পর্যন্ত যেটা ওভার ফোন আমরা খবর পেয়েছি যে আমরা পিছিয়ে আছি পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে। পরে কিছুক্ষণ পরে আবার আরও কিছু ফিগারটা পাওয়া যাবে। আমরাও নিজেও আমাদের বিশ্লেষণ করব সাংগঠনিকভাবে যে এই সিটটা আমরা কেন হারলাম। গতবারও এই সিটটা আমরা 60,000 ভোটে, ঘটনাচক্রে আমি প্রার্থী ছিলাম, 60,000 ভোটে আমরা হেরেছিলাম। এবার এখন পর্যন্ত ফিগারটা আমরা কত ভোটে আমরা পিছিয়ে আছি এখন পর্যন্ত সেই অঙ্কটা আমরা এখনও পাইনি। যাই হোক, যেটা বুঝতে পারছি যে আমরা পিছিয়ে আছি, সিটটা আমরা হেরে গেছি, এটা ঠিক। তো আগামী দিনে আমাদের সংগঠনটাকে আরও বেশি আমরা শক্তিশালী করব। 2026-এ যেহেতু বিধানসভা নির্বাচন আছে, গোটা পশ্চিমবাংলায় আমরা ভালো জায়গায় আছি। গতবার তো আমরা এখানে 22টা পেয়েছিলাম, এবার আমরা 28টা 29টা আমরা এগিয়ে আছি। আমাদের ভোট পার্সেন্টেজও অনেক বেড়েছে। আগামী দিনে আমরা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের কী কী কারণে আমরা হারলাম সেগুলো আমরা বিশ্লেষণ করে সেগুলোকে আমরা তার পরের বারের জন্য বা ভবিষ্যতে আমরা যেন সেটা কারেকশন করতে পারি সেই চেষ্টাটা আমরা চালাবো।
বলছি কানাইদা, বিষয়টা হচ্ছে যে কৃষ্ণ কল্যাণী নিজের খাস এই এলাকা থেকে ভালো ভোট পেল, কিন্তু নিজের খাস তালুকে ভোট পেল না, এটা কেন?
এটাই ওখানে বিশ্লেষণ করার ব্যাপার আছে যে এখানে কালিয়াগঞ্জে যেহেতু কার্তিক পাল কালিয়াগঞ্জেরই ক্যান্ডিডেট ছিল, ওই জন্য কালিয়াগঞ্জে এমনি আমিও যখন লোকসভা নির্বাচনে 2019-এ দাঁড়িয়েছিলাম তখন 56,000 ভোটে আমিও কালিয়াগঞ্জে পিছিয়েছিলাম।
বুমটা নামা, নামা বুমটা।
রায়গঞ্জেও সেখানে আমিও 40,000-এর কাছাকাছি ভোটে পিছিয়েছিলাম। তো এটা একটু কারণগুলো আমরা বিশ্লেষণ করব।
উনি বিজেপি থেকে তৃণমূলে চলে গেছিল বলে কি এটা অন্যতম কারণ হতে পারে?
কারণ উনি তো জিতেছিল বিজেপি থেকে, এখন পরে তৃণমূল কংগ্রেসে উনি যোগদান করলেন, পার্লামেন্ট ইলেকশনেও ওনাকে নমিনেশন দেওয়া হলো।
মানুষ এটা ভালোভাবে নেয়নি কি? হ্যাঁ।
আমরা দল আশা করেছিল যে এই সিটটা আমরা জিততে পারবো, কিন্তু আমরা জিততে পারিনি। একটা আমাদের কাছে একটা ক্যালকুলেশন ছিল যে ভিক্টরের ভোটটা আমরা যদি আটকাতে পারি, বিশেষ করে গোয়ালপুকুর, চাকুলিয়া, করণদিঘি এগুলো কনস্টিটুয়েন্সিতে, এখানেই ভিক্টর বেশি ভোট পেয়েছে, তাহলে কিন্তু আমরা এই সিটটা জিততে পারতাম।
ভিক্টরই কি মেন ফ্যাক্টর হলো, কি মনে হয় আপনার?
ভিক্টরের ভোটটা আমরা আটকাতে পারিনি। ভিক্টরের ভোটটা যদি আমরা আটকাতে পারতাম তাহলে আমরা জিততাম, সেটা হিসাব করে।
মন্ত্রীর এলাকার রেকর্ড সংখ্যক ভোট, যেটা দেখা যাচ্ছে খুব কম ব্যবধানে লিড দিয়েছে তৃণমূল।
আমি তো আপনাকে তিনটা বিধানসভায় বলে দিলাম। ইসলামপুর বিধানসভায় ভোট পায়নি আলী ইমরান, ইসলামপুর বিধানসভায় কংগ্রেস ভোট পায়নি। কংগ্রেস ভোট পেয়েছে গোয়ালপুকুর, চাকুলিয়া, করণদিঘিতে। এই কারণগুলো বিশ্লেষণ করব আমরা যে কেন এখানে বেশি ভোটটা পেল কংগ্রেস, সেটা আমরা বিশ্লেষণ করে দেখব। সেটা মন্ত্রী এলাকা হোক বা গৌতম পালের এলাকা হোক বা মিনাজ এলাকা হোক, যাই হোক, তৃণমূলেরই তো, তৃণমূলের আমরা কেন ভোটটা কম পেলাম সেটা আমরা নিশ্চয়ই বিশ্লেষণ করব।